প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ পর্ব নং 2। প্রথম পর্বে আমি 1 থেকে 5 নম্বর অঙ্ক পর্যন্ত করিয়েছি। আজকে আমি তোমাদের 6 থেকে 10 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। 4a square minus 12ab plus 9b square minus 4c square। দেখো, আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে দেখবো যে কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে কমন নেওয়া যাচ্ছে না কেন? কোনো রাশির সঙ্গে কোনো রাশি মিলে যাচ্ছে না, সুতরাং এখানে কমন নেওয়া যাবে না। তাহলে কমন যেহেতু নেওয়া যাবে না, আমার দ্বিতীয় কাজ কি করতে হবে? সূত্রে ফেলতে হবে। আমরা দেখো এটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে আমরা যদি এটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করি তাহলে দেখো কি হয় এখানে। দেখো 4a square, তাহলে 4a স্কোয়ারকে আমরা সূত্রে ফেলার চেষ্টা করবো। তাহলে দেখো, তাহলে 2a তার উপর আমরা স্কোয়ার দিলাম। দেখো 2 দুগুণে কত হয়ে যাবে? 4। 2 আর 2 গুণ করলে 4 হয়ে যায়, আর এ স্কোয়ার এ স্কোয়ার মিলে গেল। আর এইবার দেখো আমরা এইটাকে ভাঙবো, এটা হচ্ছে দেখো 9b square, তার মানে 3b তার উপর আমরা স্কোয়ার দিলাম। দেখো 3 এখানে কয়টা? 3 হচ্ছে দুইটা, তাহলে এখানে 3 হচ্ছে দুইটা, তাহলে 3 যদি দুইটা হয় 3 ইন্টু 3 কত হবে? 9। তারপর দেখো বি স্কোয়ার বি স্কোয়ার মিলে গেল। এখন যদি আমরা সূত্রে ফেলাই -2 সূত্রে 2, এ বলতে হচ্ছে এই 2a আর বি বলতে হচ্ছে 3b। দেখো a square minus 2ab plus b square. দেখো আমাদের এইটুকু কিন্তু কাজ শেষ হয়ে গেছে, আর মাইনাস 4c square 4c স্কোয়ারে রাখলাম। এরপর দেখো আমি কি করলাম, এরপর দেখো a square minus 2ab plus b square সমান আমরা কি লিখতে পারি? A minus b whole square. দেখো এ বলতে কিন্তু এখানে আমরা 2a, এটা হচ্ছে এ, তাহলে a minus b, b বলতে হচ্ছে কিন্তু 3b। দেখো a minus b whole square লিখলাম। দেখো এখানে এ বলতে 2a minus B বলতে 3b, তাহলে a minus b whole square, a square minus 2ab plus b square minus 4c square. দেখো এইবার 4c স্কোয়ারকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে 2c তার উপর স্কোয়ার দিতে পারি। দেখো 2 আর 2 গুণ করলে কত হবে? 4 হয়ে যাবে কিন্তু। তাহলে এখানে আমরা দেখো 2 দুগুণি 4, আর এখানে সি স্কোয়ার সি স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এখন দেখো এইটা সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরে নেই, এ ধরে নিলাম, তাহলে এ স্কোয়ার এইটাকে ধরে নাও বি, তাহলে কি হবে? A square minus b square. তাহলে a square minus b square কিন্তু আমরা সূত্র জানি, কি সূত্র বলতো? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। দেখো আমরা কিন্তু এ প্লাস বি, এ বলতে এটা পুরোটাই এ, দেখো এ বলতে আমি পুরোটাই লিখলাম, তাহলে এ বলতে আমি পুরোটাই লিখবো, তাহলে 2a minus 3b, এটা হচ্ছে এ, তাহলে আমি লিখলাম এ। দেখো এ, তারপর plus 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 a plus b, তাহলে প্লাস বি, বি বলতে হচ্ছে 2c, তাহলে a plus b, a plus b, তারপর হচ্ছে এ মাইনাস বি, এ বলতে হচ্ছে 2a minus 3b, এটা হচ্ছে এ মাইনাস 2c। দেখো আমি লিখলাম এ প্লাস বি আর এ মাইনাস বি, দেখো এটা হবে 2c। দেখো a plus b into a minus b, দেখো এইটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। প্রথমে আমরা এখানে সূত্রে ফেলে নিছি a square minus 2ab plus b square করে নিয়ে দেখো এইটাকে আমরা পরে ভাঙাইছি, 4c স্কোয়ারকে ভাঙাইছি, 4c স্কোয়ারকে ভাঙালে সূত্র হয়ে যায় a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। আমরা কিন্তু সহজেই অঙ্কটির উত্তর করে ফেললাম। এবার দেখো আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে 7 নম্বর অঙ্কটি আমি লিখে রেখেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ a square plus 6a plus 8 minus y square plus 2y। এই যে অঙ্কটি আমি লিখেছি, এই অঙ্কটি প্রথমে দেখব যে রাশিগুলো সব রাশিগুলো থেকে আমরা কমন নিতে পারি কিনা। আমরা কিন্তু কমন নিতে পারি না, যেহেতু কমন নিতে পারি না সুতরাং কি করব, সূত্রে ফেলানোর চেষ্টা করব। কিন্তু আমরা যদি বর্গের সূত্র ফেলি তাহলে দেখো এখানে a square plus 2ab plus b square, কিন্তু বি স্কোয়ার 8 কে তো আর ভাঙা যায় না। তা কেন ভাঙানো যায় না? তাহলে দেখো যদি বি স্কোয়ার করি, যদি 2 এর উপর স্কোয়ার দেয় কত হবে, 2 গুণন 2 কত হবে, 4 হয়ে যাবে। 3 এর উপর স্কোয়ার দিলে 3 গুণন 3 9 হয়ে যাবে। তার মানে এই সংখ্যাটি আমাদের সূত্রে যাচ্ছে না, কিন্তু আমরা এটাকে সাজিয়ে সূত্রে তো আমাদের ফেলতে হবে, আমরা সূত্রে ফেলবো। তাহলে দেখো a square plus 6a plus যদি এটা 9 করে নেই আমরা তাহলে কিন্তু আমাদের সূত্রে পড়ে যাবে minus y square plus 2y, দেখো এখানে হচ্ছে মাইনাস 1। দেখো মাইনাস 1 কেন লিখলাম, আমার উপরের লাইনের সঙ্গে নিচের লাইনের মিল রাখতে হবে। দেখো এখানে আছে প্লাস 8, আমি এখানে লিখছি প্লাস 9। এখন যেহেতু এক বেশি লিখছি আমি এক মাইনাস দিয়ে দিছি। দেখো এইবার আমার সূত্রে পড়ে যাবে, কিন্তু আমি সূত্রে ফেলানোর জন্য মূলত এই ঘটনাটা ঘটাইছি। আশা করি বুঝতে পারছো তোমরা। এইবার দেখো আমি যদি এখানে সূত্রে ফেলি তাহলে এ তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস দেখো এই শেষেরটাকে ভাঙলাম, শেষেরটা হচ্ছে কত 9, তাহলে 3 তার উপর স্কোয়ার, বলতো কত 3 ইন্টু 3 কত হবে 9, 3 গুণন 3 কত হবে 9 হয়ে যাবে, তাহলে 9 মিলে গেল। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের 2 লিখলাম, সূত্রের 2, এ বলতে হচ্ছে এ আর বি বলতে হচ্ছে 3। দেখো কত হবে, 3 ইন্টু 2 মানে 3 দুগুণ কত হয়ে যাবে 6, আর এ দেখো এখানে মিলে যাচ্ছে কিন্তু। এরপর আমি এখান থেকে মাইনাসটাকে কমন নেব। দেখো এখানে যদি আমি মাইনাসটাকে কমন নেই তাহলে কি হয়ে যাবে, দেখো কমন অর্থ হচ্ছে ভাগ দেওয়া বা কাটাকাটি করা, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস, তাহলে ওয়াই স্কোয়ার। দেখো মাইনাস, দেখো প্লাসে মাইনাসে মাইনাস 2 ওয়াই, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 1। দেখো আমাদের কিন্তু আমরা কমন নিয়ে ফেললাম। এখন আমি কি করব, এইটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করব। দেখো এটা অলরেডি কিন্তু সূত্রে ফেলে গেছে, তোমরা এই অবস্থায় সূত্র করতে পারো, আবার ভেঙে ভেঙে লিখে সূত্র করতে পারো। আমি একবার ভেঙে লিখে দেখাচ্ছি, তোমরা এই অবস্থায় সূত্র ফেললেও সমস্যা নাই। এখানে দেখো A square plus 2ab plus B square, বলতো এখানে এ বলতে কি, এ বলতে কিন্তু এখানে এ, তারপর প্লাস বি বলতে কি 3। তাহলে দেখো A square plus 2ab plus B square সমান আমরা কি লিখতে পারি, A plus B whole square. আমি কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারে লিখছি। এখন দেখো মাইনাস, এখন আমরা যদি এটাকে সূত্রে ফেলি তখন কি হয়ে যাবে বলতো, দেখো এটা হয়ে যাচ্ছে এরকম ওয়াই তার উপর স্কোয়ার, দেখো এইটাকে এ ধরলাম আমি এ স্কোয়ার, তারপর মাইনাস সূত্রের 2, এ বলতে ওয়াই, বি বলতে 1, প্লাস ওয়ানের উপর যদি স্কোয়ার দেই বলো তো কত হবে, 1 ইন্টু 1 কত হবে, 1 গুণন 1 কত হবে, একই হবে। তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলেও সমস্যা নাই। আমি এটা সূত্রে ফেলানোর জন্য এরকম করে নিলাম। তাহলে এখানে দেখো a plus 3, a plus 3 তার উপর হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো a square minus 2ab plus b square, বলতো এই সূত্র সমান কি লিখতে পারি, a minus b whole square, a বলতে হচ্ছে ওয়াই মাইনাস বি বলতে হচ্ছে 1, তাহলে a minus b whole square. দেখো আমার কিন্তু আর একটা সূত্র পড়ে গেছে এবার। দেখো এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে a square minus b square. তাহলে a square minus b square সূত্র কি জানি, a plus b into a minus b. দেখো এ বলতে আমি কি বুঝি, এ বলতে পুরোটাই কিন্তু এ, আমি লিখলাম এ। দেখো এ প্লাস বি, বি বলতে কি ওয়াই মাইনাস 1, দেখো এ প্লাস বি, তারপর হচ্ছে কি এ মাইনাস বি, দেখো এ বলতে এ প্লাস 3, এইটা হচ্ছে a minus b, minus b বলতে ওয়াই মাইনাস 1। দেখো a plus b into a minus b, দেখো a square minus b square, এইটা সম্পূর্ণটাকে আমি এ ধরে নিছি আর এইটা সম্পূর্ণটাকে আমি বি ধরে নিছি, তাহলে a square minus b square, তাহলে a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। এখন দেখো চিহ্নগুলো আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে এ প্লাস 3 যা আছে তাই লিখলাম, এ প্লাস 3 প্লাস ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস 1। দেখো আর এখানে কি হয়, a plus 3 মাইনাস ওয়াই আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন আমরা দেখো এ প্লাস থ্রি, এখন দেখো এ প্লাস ওয়াইটাকে আগে নিলাম, তারপর থ্রি, দেখো থ্রি প্লাস আর এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, বলো তো কি থ্রি থেকে যদি ওয়ান চলে যায় তাহলে কত থাকবে টু, তাহলে প্লাস টু। এখানে দেখো এ মাইনাস ওয়াই, তারপর দেখো প্লাস থ্রি আর এখানে হচ্ছে প্লাস ওয়ান, প্লাসে প্লাসে প্লাস, তাহলে থ্রি আর ওয়ান যোগ করে নাও তাহলে কত হবে ফোর হয়ে যাবে। দেখো আমরা কিন্তু অঙ্কটির সমাধান করে ফেললাম, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। দেখো আমাদের উত্তর হলো A plus Y plus two, A minus Y plus four. আমরা অঙ্কটি আর একবার দেখি। দেখো আমরা প্রথম লাইনে যে কাজটা করেছি সেটা হচ্ছে সূত্রে ফেলানোর চেষ্টা করছি, কিন্তু সূত্রে যখন পড়ে না তখন আমরা কি করছি, এই এইটটাকে আমরা নাইন লিখেছি, কারণ এইটটাকে নাইন লিখলে সূত্রে পড়ে, কিন্তু আমাদের উপরে আছে হচ্ছে এইট, নিচে লিখছি নাইন, তার মানে এক বেশি লিখেছি, যেহেতু এক বেশি লিখেছি এক বাদ দিয়ে দিছি, তাহলে এক বাদ দিয়ে এটা কত হয়ে যাবে এইট হয়ে যাবে। দেখো নাইনের থেকে যদি এক বাদ দিয়ে দেই এটা এইটের সমান হয়ে যাবে, মানে উপরের লাইন থেকে নিচের লাইন মিল রাখতে হবে। এরপর এইটাকে আমরা ভাঙিয়ে লিখছি, দেখো এর উপর এ স্কোয়ার প্লাস টু, এ বলতে এ, বি বলতে হচ্ছে থ্রি, তারপর বি স্কোয়ার বলতে থ্রি, তার উপর স্কোয়ার দিয়ে দিছি। এখানে মাইনাস আমরা কমন নিয়েছি, মাইনাস কমন নিলে ওয়াই স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস। এরপর দেখো কি করলাম, এইটাকে আমরা সূত্র লিখলাম A square plus two A B plus B square সমান আমরা জানি A plus B whole square, R minus দেখো এইটাকে আমরা সূত্রে ফেলছি ওয়াই স্কোয়ার মাইনাস টু, দেখো এইটা এ ধরছি আমরা, A square minus two A B plus B square. দেখো এইটার সমান আমরা লিখতে পারি A minus B whole square. এইবার আমরা দেখলাম যে এইটার সমান হচ্ছে এ আর এইটা হচ্ছে বি, তাহলে A square minus B square, তাহলে A square minus B square সূত্র হচ্ছে কি এ প্লাস বি আর এ মাইনাস বি, আমরা তাই লিখছি A plus B A minus B. লেখার পর কি করছি, এই যে চিহ্নগুলো আছে গুণ করে নিয়েছি, গুণ করে নিয়ে আমরা প্লাস মাইনাস করলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে যাব। আশা করি 7 নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কগুলো কিন্তু খুব সহজ, আমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তোমরা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো তাহলে অঙ্কগুলো তোমাদের সহজ মনে হবে। এবার দেখো আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে 8 নম্বর অঙ্কটি দেখো, এখানে সবগুলো রাশি যদি তোমরা চিন্তা করো, এখানে দেখো আমরা সবগুলো রাশি থেকে কমন নিতে পারি না, তাহলে যেহেতু কমন নিতে পারি না আমরা সূত্রে ফেলবো। তাহলে একবারে সূত্র না ফেলে দেখো ভেঙে ভেঙে সূত্রে ফেলানো যায়। দেখো আমরা ভেঙে ভেঙে সূত্রে ফেলানোর চেষ্টা করি। তাহলে দেখো এখানে এই 16 এক্স স্কোয়ার অর্থাৎ 16 এক্স স্কোয়ার, 16 এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি 4x তার উপর স্কোয়ার। দেখো 4 4 কত 16, তারপর এক্স তার উপর স্কোয়ার আছে, এক্স এক্স ও তার উপর স্কোয়ার। তারপর দেখো এখানে মাইনাস 5, তার উপর যদি স্কোয়ার দেই কত হবে? 5 5 25, আর এখানে ওয়াই, তাহলে 5y তার উপর স্কোয়ার, তাহলে 5 ইন্টু 5 কত হবে? 25 ওয়াই স্কোয়ার। দেখো এইটুকু আমরা সূত্রে ফেলে দিলাম। এখানে দেখো আমরা কি করতে পারি, এখানে কিন্তু সূত্রে পড়তেছে না, অতএব আমরা কি করতে পারি, এখানে ওয়াই জেড আছে, এখানেও জেড আছে, তাহলে জেড আমরা কমন নিতে পারি। এখানে 8 আছে, এখানে 10 আছে। দেখো 8 আর 10 কে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। দেখো 8 আর 10 কে যেহেতু 2 দ্বারা ভাগ করা যায়, আমরা 2 কমন নেই, আর এখানে জেড কমন নিলাম, তাহলে 2z common নিলাম। 2z common নিলে দেখো 2 দ্বারা 8 কে ভাগ দিলে কত হবে? 4। দেখো 4, আর এখানে জেড আর জেড চলে গেলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস, দেখো এই প্লাসে মাইনাসে আর প্লাস কিন্তু থাকবে না, তার মানে প্লাস আমরা লিখতে পাবো না। কেন? প্লাসে মাইনাসে কি হয়ে গেল? এটা মাইনাস। এবার 2 দ্বারা 10 কে ভাগ দাও, 2 দ্বারা 10 কে ভাগ দিলে কত হবে? 5, তাই না? 5 দুগুণ কত? 10। এরপর দেখো জেড আর জেড চলে গেলে এখানে থাকবে ওয়াই, তার মানে আমরা এখানে কিন্তু কমন নিতে পারি। কেন? কারণ এখানে দেখো 2 দ্বারা সবগুলোকে ভাগ গেল। তারপর এরপর দেখো এইটা যদি এ ধরি এ স্কোয়ার মাইনাস এইটা বি ধরলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি বলতো? আমি জানি তোমরা পারবা এখন। A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. সূত্রগুলো কিন্তু মুখস্থ করবা। তাহলে এ বলতে এখানে 4x plus B বলতে এখানে 5y, তাহলে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি। দেখো 4x minus 5y, দেখো A plus B into A minus B আমি লিখলাম। তারপর মাইনাস 2z, 2z into হচ্ছে দেখো 4x minus 5y। দেখো এইবার আমরা যে কাজটা করলাম সেটা সূত্রে ফেললাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেললাম। এরপর দেখো এই রাশিটা এই রাশিটা কি কি একই জিনিস হচ্ছে, কমন যায় কি কি। দেখো এখানেও 4x minus 5y, এখানেও 4x minus 5y, তার মানে আমরা কমন নিতে পারি, যেহেতু মিলে যাচ্ছে কমন নেব। তাহলে 4x minus 5y। দেখো যদি 4x minus 5y common নেই আমরা, তাহলে বলো তো এখানে 4x minus 5y 4x minus 5y চলে গেলে কি থাকবে? 4x plus 5y। দেখো 4x plus 5y, আর এখানে দেখো মাইনাস মাইনাস চিহ্ন দিলাম। তারপর এখানে দেখো এই রাশিটা যদি এই রাশিটাকে ভাগ দেই তাহলে কি থাকবে? 4x minus 5y 4x minus 5y, কেটে দিলে কি থাকবে? 2z। তাহলে আমরা লিখলাম 2z। দেখো এইটা আমরা দেখো পরের লাইনে লিখলাম 4x minus 5y into হচ্ছে 4x plus 5y minus 2z। দেখো আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে গেলাম। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। দেখো প্রথমে যে কাজটা করছি, প্রথমে আমরা সূত্রে ফেলছি, এই দুটাকে ভাঙায় নিছি, 16কে ভাঙাইছি, 25কে ভাঙাইছি, ভাঙে সূত্রে ফেলছি। আর এখানে দুইটি রাশি থেকে কি করছি, কমন নিছি। কমন নেওয়ার অর্থ কিন্তু ভাগ দেওয়া, এখানে কমন নিছি। তারপর আমরা দেখো এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলছি। তারপর দেখো আমরা কমন নিছি, এখানে 4x minus 5y 4x minus 5y যেহেতু মিলে যাচ্ছে আমরা কমন নিছি। কমন নিলে দেখো এইটা মাইনাস এইটা থাকবে। তারপর এইটা আমরা অ্যান্সার লিখে দিচ্ছি। অঙ্কগুলো কিন্তু খুব সহজ, তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এরপর আমরা 9 নম্বর অঙ্কের সমাধান দেখব। এখন 9 নম্বর অঙ্কটি এখানে বলছে x square plus 13x plus 36। এখন দেখো এখানে কোনো সূত্রে পড়তেছে না, কমনও যাচ্ছে না। যখন সূত্রে পড়বে না, কমন যাবে না, তখন আমরা কি করব? মিডিল টার্ম করব। মিডিল টার্ম কথা অর্থ কি হচ্ছে, দেখো এই প্রথম রাশির সাথে শেষের রাশি গুণ করব। তাহলে প্রথম রাশি দেখো আছে হলো এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার গুণন হচ্ছে কত? 36, অর্থাৎ 36। তাহলে 36 আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে? 36 এক্স স্কোয়ার। এই 36 এক্স স্কোয়ারকে আমরা এমনভাবে ভাঙবো যেন সংখ্যা দুইটির গুণফল কত হয়? 36 হয়, এবং এর যোগ বিয়োগ করলে কত হবে? 13x হবে। আমরা একটু দেখি 36-এর গুণনীয়কগুলো কি কি, আমরা 36-এর গুণনীয়কগুলো বের করবো। দেখো 36-এর গুণনীয়ক 36 গুণন 1, তাহলে কত হবে? 36 অক্ষে 36। তারপর 18 গুণন 2, 18 দুগুণ কত? 36। তারপর দেখো 18 থেকে 2 বাদ দিলে কি বলতো কত হবে? 13 হবে না? 13 হবে না। তারপর দেখো 4 নং 36, 4 নং 36, তাহলে 4 নং 36 বলো তো কত হবে? 3 বারং 36, 3 বারং 36, আচ্ছা 36। দেখো এখন আমাদের কিন্তু এখানে দেখো 9 এবং 4 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 13-র সমান হয়ে যায়। দেখো 9 আর 4 গুণ করলে 36-এর সমান হবে, আর 9 আর 4 গুণ করলে 13-র সমান হবে। তাহলে বুঝতে পারছো বিষয়টা? তাহলে আমরা কোনটা নেব? দেখো এই যে এই সংখ্যাটাকে নেব। তাহলে দেখো আমরা এখানে লিখবো, প্রথমে যা আছে তাই লিখবো। দেখো এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার লিখছি। তারপর আমরা লিখবো প্লাস, এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিলাম, প্লাস 9x plus 4x। দেখো 4 নং কত? 36, আর এক্স আর এক্স গুণ করলে কত হবে? X square. তাহলে দেখো এখানে 36 এক্স স্কোয়ার কিন্তু মিলে গেল। আর এবার দেখো 9x আর 4x যোগ করলে কত হবে? 13x plus এখানে যা ছিল তাই দিয়ে দিলাম। এখন দেখো আমরা এই দুটো রাশি থেকে একটা কোনো কিছু কমন নেব, এই দুটো রাশি থেকে কোনো কিছু কমন নেব। এখান থেকে যদি x common নেই, এখান থেকে যদি x common নেই তাহলে বলো তো কি হবে? x যদি কমন নেই তাহলে কি থাকবে এখানে? x plus এখানে x x চলে গেলে থাকবে হচ্ছে 9 প্লাস এখানে যেটা দেখো কমন নেওয়ার পর যেটা আসবে এখানে কিন্তু একই জিনিসটা আসবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে কি কমন নেব বলো তো? এখানে কমন নেবো আমরা 4। তাহলে দেখো এখানে যদি 4 কমন নেই তাহলে x থাকবে, তাহলে x। তারপর দেখো এই প্লাসে প্লাসে প্লাস 4 দ্বারা যদি তোমরা 36কে ভাগ দাও, অর্থাৎ 4 দ্বারা যদি 36কে ভাগ দাও তাহলে কত হবে? 4 নং 36। দেখো এখানেও x plus 9 x plus 9, দেখো x plus 9 আমরা কি করলাম? কমন নিলাম। দেখো x plus 9 যদি কমন নেই বলতো এখানে কি থাকবে?
এক্স প্লাস এখানে থাকলো হচ্ছে 4। দেখো এক্স প্লাস 9 কমন নিলে x plus 9 x plus 9 চলে যাবে, এক্স থাকবে, তারপর প্লাস প্লাস চিহ্ন, তারপর এক্স প্লাস 9 চলে গেলে এখানে 4 থাকলো 4। দেখো আমরা কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সারটা এখানে পেয়ে গেছি, আমরা কিন্তু আমাদের উত্তরটা পেয়ে গেছি। আশা করি 9 নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পারছো। 9 নম্বর অঙ্কে কি বলছে, x to the power 4 plus x square minus 20। এখানে দেখো, এখানে এই জায়গায় তোমরা যদি লক্ষ্য করো একটা বিষয় দেখতে পাবা, সেটা হচ্ছে মাঝখানে কিন্তু এক্স স্কোয়ার বানাইতে হবে। এখন প্রশ্ন হলো এক্স স্কোয়ার বলতে কি বুঝি? দেখো এখানে একটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে 1, অর্থাৎ 1 x square, 1 x square তো লিখতে হয় না, এখানে শুধু একটা এক্স স্কোয়ার আছে। সুতরাং এখানে দেখো এই 20কে বা 20কে আমরা এমন ভাবে ভাঙাবো যেন কি হবে, এই এক্স স্কোয়ার মানে একের সমান হয়। তাহলে দেখো আমরা 20কে যদি ভাঙাই তাহলে একটু দেখো x to the power 4, এখানে যা ছিল তাই লিখলাম, প্লাস দেখো এখানে 5x minus 4x, বলো তো 5 এবং 4 যদি গুণ করি কত হবে, 4 5 20। দেখো 4 5 20, দেখো এইটা এটা গুণ করলে কত হবে, 4 5 20। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো 5টা এক্স থেকে 4টা এক্স বাদ দিয়ে দাও, বিয়োগ দিয়ে দাও, তাহলে কয়টা এক্স থাকবে, একটা এক্স স্কোয়ার, মানে শুধু এক্স স্কোয়ার, এখানে শুধু এক্স স্কোয়ার। আমি কিন্তু তোমাদের বলছিলাম যে কি করতে হবে, এখানে আমরা যোগ অথবা বিয়োগ করে এই মিডিল রাশিটার সমান করবো, মাঝের রাশিটার সমান করব, এবং গুণ করে কি করব, এই শেষের রাশিটার প্রথমের রাশির যোগ গুণফলের সমান করব। তাহলে দেখো এখানে -20। এরপর দেখো আমরা কমন নিই, তাহলে এখানে কি কমন নেব, এক্স স্কোয়ার কমন নেব। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেলে থাকবে হচ্ছে 5। এরপর দেখো এখানে -4 যদি কমন নেই তাহলে এখানে এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস। দেখো 4 দাও তুমি 20 কে ভাগ দাও কত, 4 5 20। এরপর দেখো এক্স স্কোয়ার প্লাস 5, এটাকে তুমি কমন নাও, তাহলে এখানে কি থাকবে তোমার এক্স স্কোয়ার মাইনাস 4। দেখো এক্স স্কোয়ার মাইনাস 4। এখন দেখো এই রাশিটাকে আবার আমরা সূত্রে ফেলতে পারি। কি রকম সূত্রে ফেলতে পারি? আমার উৎপাদকের বিশ্লেষণ মানে হচ্ছে কি, রাশির গুণফল রূপে প্রকাশ। তাহলে এইটাকে যতবার ভাঙে লিখানো যায়, যতবার গুণফল রূপে প্রকাশ করা যায় ততবার কিন্তু আমরা করবো। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস 5, আর এখানে দেখো এই আমরা যদি এই এক্স কে যদি ভাঙি তাহলে এক্স তার উপর স্কোয়ার মাইনাস এখানে 2 তার উপর স্কোয়ার। দেখো আমরা কিন্তু A square minus B square সূত্রে ফেললাম। বলতো A square minus B square সূত্র কি? A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি। দেখো এ বলতে এক্স, বি বলতে হচ্ছে এ, 2, তাহলে a plus b, a plus b আর হচ্ছে এ মাইনাস বি, এ। দেখো এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আমরা কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে গেলাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। তা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পর্বটি কিন্তু তোমাদের এখানেই শেষ করছি। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো এবং যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করবে। ধন্যবাদ।